হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা ঢাকা থেকে সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমাদের জন্য সবাই অবশ্যই অবশ্যই দোয়া করো। কিন্তু এই যে আমরা ব্যাগপত্র গোছাই নিচে নেমে গেছি। এই যে মা মেয়ে দুজনে একটু গল্প করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। সকালে নাস্তা খেয়ে কিন্তু আমরা বেরোইছি, কিন্তু আমি খাই নাই, আমরিন খান, ওর বাবা খাইছে শুধু, আর ওর দাদি, ওর দাদির জন্য রেখে গেছি। ওর দাদি তো যায় না, ওর দাদির জন্য রেখে গেছি। পরে আমরা সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি, গাড়িতে উঠছি একটা মাইক্রো নিয়ে। পরে আমরা অনেকজন মানুষ তো, বারোশো মানুষ যাবে, ঠিক আছে, সুন্দরবনে। তাও হলো তোমরা এই যে আমরা এখন যাচ্ছি আর কি, তাও তোমার লঞ্চে পানির ওপর দিয়া। আসলে প্রথম অভিজ্ঞতা, আমি কখনোই যাই নাই, ঠিক আছে। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, সকালবেলা হলে কি হবে, প্রচুর জ্যাম ছিল। তো যাচ্ছি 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 আর তোমাদের সাথে এই যে একটু ভিডিও করে শেয়ার করতেছি। এই যে যাচ্ছিলাম, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, ভালোই দেরি হয়েছে যাইতে ঘাটে। এই যে ঘাটে গেছি আমরা, এই যে এখন একটু আমি আবার ফুটেজ নিছিলাম। এই যে ঘাটে গেছি, কিন্তু অতিরিক্ত সুন্দর লঞ্চটা, আসলেই একদম মানে ওরা অনেক সুন্দর করে ফিটফাট করছে, মানে পরিচ্ছন্ন আর কি, মানে এত একটা পুরো ভাড়া নিছে তো লঞ্চটা, তো এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তোমরা দেখতে পাবা প্রচুর, মানে ওরা তিন দিনের জন্য, এটা শনি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, এই জন্য রবিবারে সকালবেলা আমরা ঢাকায় ফিরবো। এই পর্যন্ত প্রচুর খাবার দাবার সব কিছু নিয়ে নিচ্ছে একদম লঞ্চের ভিতরে। দিনে চারবার খাবার দিব ওরা, এই বলে আর কি, মানে আমরা সবাই আর কি বারোশো মানুষ। তা আমি প্রথম দিন এটা ভিডিও করছিলাম ঢোকার সময়, এই যে এত পানি, এই যে লঞ্চটা দেখো অনেক সুন্দর, সত্যি লঞ্চটা অনেক সুন্দর। যারা লঞ্চে যাওয়া আসা করে তারা বলতে পারবে, আমি আসলে কখনোই লঞ্চে উঠি নাই, এই প্রথম আমার অভিজ্ঞতা। আমার কাছে প্রচণ্ডভাবে ভাল লাগছে, প্রচণ্ডভাবে ভাল লাগছে। আমি লঞ্চে উঠে তো আমি বলছি আল্লাহ আমার খুব ভাল লাগতেছে। এসি, আমরা কেবিন নিছি, পুরোটাই এসি এবং সুন্দর। এই যে দেখো আমি আবার একটু ভিডিও করতেছিলাম, এই যে কি সুন্দর, বললাম না ভালো পরিষ্কার সব কিছু সুন্দর করা আর কি। এই যে প্রথম বাইরে ওই যে অনেক লঞ্চ এসে দাঁড়াইছিল, লঞ্চ এই বরিশালের লঞ্চ, তারপর অনেক মানে লঞ্চ আর কি যায় আর কি। আমি তো এত ভালো করে বলতে পারবো না কই কই যায়, আমি তো প্রথম অভিজ্ঞতা আমার, এই যে তাই আমি একটু ভিডিও টিডিও করলাম। এই যে বারান্দাটা আর কি, কেবিনের সামনেরটা ঝাড়ে বলে, এই যে কেবিনের সামনেরটা। পরে আমরা ওখানে দাঁড়াইছিলাম। এই যে এই আরেকটা লঞ্চ এসে দাঁড়ায় আছে, ওটা আমি আমার আমাদের লঞ্চের থেকে আমি একটু ভিডিও করতেছি। এই যে ঠিক আছে, তা আমরা এই রুমে ছিলাম, এই যে এই রুমটা আজকে প্রথম দিন। খোদা হাফেজ, টাটা বাবাই, সবাই ভালো থেকো ইনশাল্লাহ।